আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মাউন আয়াত সাত সাত। এবং গৃহস্থালীর প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। আয়াতের তাফসীর। এবং গৃহস্থালীর প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। এক এক সামান্য বা ছোটখাটো কিছুকে বোঝায়। কোনো কোনো উলামাগণ এর অর্থ জাকাত নিয়েছেন, কেননা জাকাত আসল মালের তুলনায় খুবই সামান্য পরিমাণ, শতকরা আড়াই শতাংশ মাত্র, তাই। আর কেউ কেউ এ থেকে সাংসারিক ছোটখাটো আসবাবপত্র অর্থ করেছেন, যা প্রতিবেশীরা সাধারণত একে অপরের কাছে ধার হিসাবে চেয়ে থাকে। তার মানে হল যে গৃহস্থালী ব্যবহার্য জিনিসপত্র অপরকে ধার দেওয়া এবং তাতে কোনো প্রকার কুণ্ঠাবোধ না করা একটি সদ্গুণ। আর এর বিপরীত কৃপণতা ও কুণ্ঠা প্রকাশ করা হল পরকালকে অবিশ্বাসকারীদেরই অভ্যাস।